আজ থেকে প্রায় এক বছর আগে ঠিক এই জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছিলাম যে চারাবাড়ি ঘাটের এই রাস্তাটুক যেন গাভী বছরের পর বছর দুধ দেয় তারই একটি নমুনা। কারণ এই জায়গার নাম বলে কোটি কোটি টাকা নিয়ে এসেও কাজ হয়নি কিন্তু কোনো কিছুই, শুধু কোনো রকম বস্তা ফালিয়ে তারা শুধু তারা তাদের টাকাগুলো তারা পক্ষিগত করে নিয়ে গেছে এবং তারা কোটি টাকা কিন্তু হাতিয়ে নিয়ে গেছে। এই কথা বলার পরে তৎকালীন যে সংসদ সদস্য সানোয়ার সাহেব ছিলেন এবং নতুন যে উপজেলা চেয়ারম্যান ছিলেন, তখন কিন্তু আমাকে বলছিলেন যে আমরা খুব দ্রুত এটা আর কখনোই গ্রামের সেই গাভীর মতো হবে না যে প্রতি বছর বছর কাজ আসবে, কিন্তু আমরা তার উল্টোটা দেখতে পাচ্ছি যে আসলে কাজের কাজ কিছুই হয়নি। আজকে কিন্তু দেখেন আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে কথা বলছি ইতিমধ্যে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে, বন্যার পানি আসা শুরু হয়ে গেছে। আর বন্যার পানি যখনই আসছে ঠিক সেই সময় কিন্তু নিচের থেকে কিন্তু মাটি চলে যাওয়া শুরু হয়ে গেছে। তার মানে যখন মাটি চারা চলে যাওয়া শুরু হবে ঠিক একই অবস্থা হবে। পানি উন্নয়ন বোর্ডে কোটি টাকা বাজেট দিবে, একটি পর্যায়ে এসে সেই বাজেটের কাজ কতটুকু হবে সেটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ ইতিপূর্বে যতগুলো বাজেট হয়েছে যদি সূক্ষ্মভাবে কাজ হতো তাহলে আজকে এখানে মানববন্ধনের জন্য শত মানুষের দাঁড়াতে হতো না। আমি যখন কথা বলছিলাম এটা নিয়ে যখন কয়েকবার রিপোর্ট প্রকাশ করছি, এখানকার স্থানীয় অসংখ্য লোকই তখন বলছিলেন যত টাকা আসছে সেখানে যদি কোদাল এবং টুপরি দিয়ে মাটি কাটাও হতো তাহলেও এখানে আর কোনোদিন ভাঙ্গার সম্ভাবনা ছিল না। তার মানে বুঝতে হবে যেখানে কত কোটি টাকা থেকে এখান থেকে লুটপাট করেছে বিগত দিনে যারা দায়িত্ব ছিলেন তারাই। আর আজকে যাতে লুটপাট না হয়, নতুন করে যাতে রাস্তাটা সংস্কার হয় এবং সবচেয়ে বড় কথা হলো ধলেশ্বরী নদীর যে স্রোতটা, এই স্রোতটা যেন এখানে ধাক্কা লেগে নতুন করে ভেঙে না যায় এবং নতুন করে রাস্তাটা যেন নষ্ট না হয়, এজন্য কিন্তু দাঁড়িয়েছে এলাকার শত শত মানুষ। যে টাঙ্গাইল সদর উপজেলা সচেতন জনসাধারণের ব্যানারে কিন্তু আজকে আমরা দেখছি যে এই ধলেশ্বরীর এই পারেই কিন্তু চলছে মানববন্ধন। এই মানববন্ধন কেন করতে হবে, কেন আসতে হবে? কারণ এই রাস্তাটাতে কিন্তু প্রায় ছয়টা উপজেলার লক্ষ লক্ষাধিক মানুষ কিন্তু প্রতিনিয়ত চলাচল করে। এখানে দেখেন আমি যতক্ষণ দাঁড়িয়ে আছি ততক্ষণের মধ্যে কি পরিমাণ মোটরসাইকেল, কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ সিএনজি সবই চলে গেছে। মাঝে মধ্যে এখানে উল্টেও যায়, অ্যাক্সিডেন্টও হচ্ছে। তারপরে কি প্রশাসনের টনক নড়ছে? নড়ছে না। আর আজকে সেখানে মানববন্ধন করছে।
আমরা অবশ্যই আশাবাদী বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আমাদের সম্মান রয়েছে, আমাদের বিশ্বাস রয়েছে। কিন্তু তার সাথে আমি একটি কথা বলতে চাই, পুরনো একটি কথা বলতে চাই যে যেই জায়গা আমরা দাঁড়িয়েছি এই জায়গার টাকা যারা মেরে নিয়েছে, এর আগে চেয়ারম্যান ছিল, বর্তমান এই ফ্যাসিস্টদের যে বিদায় হলো সেই বিদায়ের মুহূর্তেও কিন্তু টাকা তারা কোটি কোটি টাকা মেরেছে। যে সে তিনি আমাদের চর অঞ্চলেরই ছিলেন, তার নাম তোফাজ্জল তোফা তোফাজ্জল হোসেন তোফা, উনি কিন্তু লাস্টে উপজেলা চেয়ারম্যান হয়েছিল। উনিও কিন্তু লাস্টে এখানে ছুরি মেরে মানে সবল মেরে লাস্টে কোটি টাকা কিন্তু এখান থেকে নিয়েছে। আমরা সেই টাকা ফেরত চাচ্ছি। এবং কি এর আগে উপজেলা চেয়ারম্যান ছিল করটিয়া ইউনিয়নের শাহজাহান আনসারি, সেও এখান থেকে টাকা মেরে দিয়েছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে। এবং কি এই আনসারি সাহেবের আগেও ছিল খোরশেদ ছাপ। এই এই তিনজন যে লাস্টে যে তিনজন উপজেলা চেয়ারম্যান ছিল, আমরা সেই চেয়ারম্যানদের যে সম্পদ রয়েছে সেই সম্পদ বাজেয়াপ্ত করে আর এইখান থেকে যে টাকা তারা লুটে নিয়েছে সেই টাকা আমরা ফেরত চাই। আমাদের সেই টাকা ফেরত দিয়েই আমাদের এখানে কাজ ইনশাল্লাহ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
আমরা যে সমাধান সমাধানটা চাচ্ছি সেটা হচ্ছে এখানে একেবারে গাইড পাইলিং করে গাইড বাঁধ নির্মাণ করা হোক, যাতে এই নদীটা মূলত নদীটা আরও পূব দিয়ে ছিল, ভাঙতে ভাঙতে পশ্চিমে চলে গেছে, নদী পাতাইলা হয়ে গেছে আমাদের রাস্তা। এই পাতাইলা নদীর নদী পাতাইলা রাস্তা টিকতে পারে না যদি গাইড বাঁধ না দেওয়া হয়। এই জন্যে আমরা স্থায়ী কাজের জন্য গাইড বাঁধ নির্মাণ করার দাবি করছি, যাতে এই রাস্তাটা স্থায়ী হয়, তা নচেত এই রাস্তা টিকবে না।
আমরাও, আপনিও দেখেছেন, আমরাও দেখেছি যে এমন কোনো টাঙ্গাইলের সংস্থা নাই যে জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে একবারে নিম্ন পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এখানে এসেছে, আশ্বাস দিয়েছে যে এখানে আগামী বন্যার আগে দ্রুত কাজ হবে, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হয় নাই। যেটা যে অস্থায়ীভাবে একটু প্রোডাকশন দেওয়া হলেও স্থায়ী কোনো, আর গতবারে তো কোনো কাজই করা হয় নাই, কারণ যে আপনারা দেখেছেন যে এই বাড়ি পর্যন্ত একদম ভেঙে গিয়েছিল। তো আমরা এলাকাবাসী এবং নিজের অর্থায়নে কিছু মাটি মুটি ফেলে এই যে এই এক বছর মানুষ যাতায়াত করলো। তো আমরা চাই যে অতি দ্রুত এইখানে আমাদের ইউনিয়ন পরিষদের একটা বৃহত্তর বাজেট আছে, উপজেলা পরিষদের একটা বৃহত্তর বাজেট আছে। আমরা কোনো কথা শুনতে চাই না। ও এটা যেহেতু এলজিডির রাস্তা, এলজিডিরও দায়বদ্ধতা এখান থেকে এড়াতে পারে না। তো এখানে যেহেতু প্রতিনিয়তই মানুষ এখানে মরণ ফাঁদের মতো এই রাস্তা না, এখানে মরণ ফাঁদ সৃষ্টি হয়েছে, যে সব সময় দুর্ঘটনা হচ্ছে, যে কোনো সময় গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে, মানুষ অত্যন্ত কষ্ট করে ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এখানে শহরে যাতায়াত করে। তো আমি আপনাদের মাধ্যমে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো যে অতি দ্রুত এই এলাকার জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্যে যাতে স্থায়ী একটা গাইড বাঁধ এখানে দেওয়া হয়।
এবং এই অঞ্চলের বিশাল জনগোষ্ঠী যারা এই রাস্তায় চলাচল করেন, দীর্ঘদিন যাবতই তারা এই বর্ষাকালে একটা কষ্টে জীবনযাপন করে। এই সরকারের প্রতি আমাদের আস্থা রয়েছে। টাঙ্গাইলে যারা দায়িত্ব, কেন্দ্রে যারা দায়িত্ব, তাদেরকে আমরা ইতিমধ্যে অবহিত করেছি, তারা আমাদের আশ্বাস দিয়েছেন। আমরা সেই আশ্বাসের উপর ভিত্তি করে আশা করি অতি দ্রুত কাজ ধরা হবে। তা যদি না ধরা হয় তাহলে আমরা মনে করব তারাও জাতির সাথে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন। আমরা তাদেরকে বিশ্বাসঘাতকের সেই কাতারে ফেলতে চাই না, আমরা তাদের আস্থা রাখতে চাই। এই তোরাবগঞ্জ থেকে শুরু করে আপনার চারাবাড়ি পোড়াবাড়ি মানুষের দুঃখ লাঘবে অতি তাড়াতাড়ি তার কাজ ধরবেন বলে আমরা বিশ্বাস রাখি।
আজকে মানববন্ধনের মধ্য দিয়ে যে দাবিটা উত্থাপন করা হয়েছে ধলেশ্বরীর এই বাঁধটা, এই বাঁধটা যদি নির্মাণ হয় তাহলে কিন্তু পশ্চিম টাঙ্গাইলের কৃষক যারা আছেন তারা কৃষি কাজ শেষ করে তাদের উৎপাদিত ফসলগুলো তারা সুন্দরভাবে টাঙ্গাইল নিয়ে আসতে পারে। এবং শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে সিরাজগঞ্জ চৌহালের থেকে শুরু করে প্রায় ছয় থেকে সাতটি ইউনিয়নের লক্ষ লক্ষ মানুষ কিন্তু যাতায়াত করছে, বড় বড় গাড়ি যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে শুধু একটি গাইটলের জন্য এখানে যে যেভাবে ভেঙে ভেঙে যাচ্ছে, এটা যদি দ্রুত দ্রুত যদি সংস্কার করা না হয় তাহলে পশ্চিম টাঙ্গাইলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে মূল শহরের সাথে। আমরা দেখতে চাচ্ছি খুব দ্রুত সময়ের ভিতরে পানি উন্নয়ন বোর্ড এবং ইউনিয়ন পরিষদ এবং জেলা প্রশাসক মহোদয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারাই দায়িত্বে আছেন, দ্রুত ধলেশ্বরী নদীর এই পাটটায় তারা একটি বেড়িবাঁধ করে এবং তারা একটি গাইড ওয়াল করে স্থায়ী একটি সমাধান নিয়ে আসবে, এই আশা এবং প্রত্যাশা রাখছি সকলের তরফ থেকে।